আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম নিউ লুক থেকে। আজকে নিয়ে আসছি কিছু গারারা সারারা পাকিস্তানি স্যুট অ্যান্ড গাউন নিয়ে। এটার মধ্যে তিনটা ডিজাইন পাবেন টোটালি। তো সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে New Look Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 3/69। দোকানটা এই হোয়াটসঅ্যাপ সবই আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। বেশি কথা না বাড়িয়ে চলুন মূল আকর্ষণে চলে যাই। ফার্স্টে একটা দেখাবো ম্যাজেন্ডা কালারের মধ্যে। আগে নিচের পার্টটা দেখাবো ভাইয়া। ওকে, এটা হচ্ছে ঘাড়ারা। ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই যে প্যানেল কাজটা দেখেন, এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুই পাশেই কাজ করা আছে। এটা হচ্ছে নিচের পার্টটা, নিচের পোর্শনটা পাজামা, আর এটা উপরের পার্টটা হচ্ছে যেটা, একটু উপরে করি ভাইয়া, এই তো দেখেন কত সুন্দর করে কাজ করা, উপরে বডিতে কত সুন্দর করে কাজ করা আছে। এটার মধ্যে মিরর প্লাস স্টোন, তারপরে মাল্টি সুতোর কাজ করা। এই যে হাতাটাও অনেক সুন্দর করে কাজ করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর করে কাজ করে, নিচে প্যানেলটা অনেক সুন্দর করে কাজ করে। এই যে ব্যাক সাইডটা দেখি ভাইয়া,
এটা ব্যাক সাইডটা ছিটানো কাজ হবে,
এটা ব্যাক সাইডটা এই যে কোমরে কাজ করে, নিচে প্যানেলটা সুন্দর করে কাজ করা। ওকে, আর এটার সাথে পাচ্ছি একটা দোপাট্টা। এই যে দোপাট্টাটা অনেক সুন্দর, অল ওভার ছেটানো কাজ দিয়ে সাইডের র্যাফেলটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে হ্যাঁ, এটার কালার হবে দুইটা, তো সবাই ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা। এই যে একটা পেঁয়াজ কালার, এই যে একটা কালার, এই একটা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। এই যে খুবই সুন্দর কালার। ভিউয়ার্স, এক কথায় বলবো যারা হাতে পাবেন তারপর বুঝতে পারবেন কি দিচ্ছি আমরা। ওকে, আর এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইসটা পড়বে মাত্র 5500 টাকা। মাত্র 5500 টাকা হলে এত সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন নিতে পারছেন নিউ লুক থেকে। তো এখন একটা দেখাবো সারারা প্যাটার্ন। এই যে এটা হচ্ছে নিচের পোর্শনটা। ওকে, দেখেন কত সুন্দর করে কাজ করা, এই যে নিচে কাটওয়ার্ক করা আছে, আর এটা হচ্ছে উপরের পোর্শনটা। এটা কালার কন্ট্রাস্টটা দেখেন, এই যে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কত সুন্দর কাজ করা। এটার মধ্যে কিন্তু রিয়েল স্টোন ইউজ করা হয়েছে। এই যে দেখেন এই পুরো ডিজাইনটা। ওকে, এটার সাথে একটা দোপাট্টা পাবেন।
তবে এটা পিছন সাইডটা কিন্তু কাজ হবে ছিটানো।
এটা পেছন সাইডটাও কিন্তু সেটানো কাজটা পাচ্ছেন।
হ্যাঁ,
ওকে,
এটার সাথে একটা দুপাট্টা হবে,
এটা দোপাট্টা হবে, দোপাট্টাটা অনেক সুন্দর ছেটানো কাজটা হবে মাশাআল্লাহ।
দুপাট্টা ছিটানো কাজ হবে
এটা টোটাল তিনটা কালার হবে। আর এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইসটা পড়বে মাত্র 6500 টাকা। মাত্র 6500 টাকা হলে এত সুন্দর একটা ডিজাইনার পিস নিতে পারছেন। আর এটা হচ্ছে টরে না, এটা মিন্ট কালার, মিন্টের সাথে মেরুন কন্ট্রাস্ট, মিন্টের সাথে মেরুন কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট।
ওকে,
এটা লাইট গোলাপির সাথে আপনার পার্পেল কন্ট্রাস্ট।
এটা বেবি পিঙ্কের সাথে, এই যে দেখেন বেবি পিঙ্কের সাথে আপনার পার্পেলটা পাচ্ছেন। ওকে, বেবি পিঙ্কের সাথে পার্পেলটা, হ্যাঁ হ্যাঁ
তবে এটা পিছন সাইডটা কিন্তু ছিটানো কাজ হবে, যেহেতু আমরা আগের মালে দেখাইতে পারি না, এখন দেখিয়ে দিচ্ছি।
দেখিয়ে দিচ্ছি। এটার সাথে তো না আছে, এটা তো দেখছেন।
এটার সাথে একটা দুপাট্টা তো হবে,
এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইসটা মাত্র 6500 টাকা। মাত্র 6500 টাকা হলে এই সারাটা নিতে পারছেন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি পাকিস্তানি স্যুটের মধ্যে। পাকিস্তানি স্যুটটা অনেক সুন্দর, এটা মূলত একটা ভাইরাল একটা কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে নিচের পাটটা কত সুন্দর করে, এগুলো ঘের হবে, প্রচণ্ড ঘের হবে। আর এটা হচ্ছে যে উপরের পাটটা, উপরের পাটটাও খুব সুন্দর করে কাজ করা, গর্জিয়াস করে, মাঝখানে একটু ফাড়া সিস্টেম করা আছে। ওকে, দেখেন কত সুন্দর। এটার সাথে একটা দোপাট্টা পাবেন, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। অল ওভার ছেটানো কাজের সাইডের রাইফেলটা কিন্তু কাট ওয়ার্ক করা। ওকে ওকে, এটা হচ্ছে ওড়নাটা। এটার মধ্যে কালার পাবেন, বেশ কয়েকটা কালার পাবেন, অনেক সুন্দর সুন্দর কালার পাবেন।
তবে তার একটা কথা বলে দিচ্ছি, আমাদের প্রাইসটা কিন্তু আগের প্রাইসে রয়েছে, কিন্তু নেক্সটে আমরা এই নতুন লটের পিছনে ব্যাক সাইডে কাজ দিয়ে দিয়েছি।
ব্যাক সাইডে কাজ দিয়ে দিচ্ছি। ওকে,
এটা অনেকের অবজেকশন ছিল, যার কারণে আমরা এটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ, ওকে, এটা কালারগুলো দেখে দিব।
তবে এটা কালারগুলো দেখাবো,
আর এটা প্রাইসটা বলে দিচ্ছি আবার, এটা প্রাইসটা পড়বে মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা। তো সুন্দর একটা কালেকশন নিতে পারছেন নিউ লুক থেকে। এই যে দেখেন, ওকে, আমরা জাস্ট বডিগুলো খুলে দেখালে হবে, কালার বোঝানোর ক্ষেত্রে একটা বিস্তারিত দিচ্ছি। এটা দেখেন, এটা purple colour, light purple colour, আরেকটা আছে মিন্ট কালার। প্রত্যেকটা কালারই খুব সুন্দর, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে। আমরা একে করে আরও কালার দেখা দিব। আর এটা প্রাইসটা আবারও বলে দিচ্ছি, মাত্র 5500 টাকা। এই যে একটা কালার, পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা কালার। আরেকটা কালার আছে এই ডিজাইনের লাস্ট কালারটা হচ্ছে এই কালারটা, হালকা ল্যাভেন্ডার কালারটা খুবই সুন্দর। এটা প্রাইসটা পড়ছে মাত্র 5500 টাকা। এবার নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি আমরা। তো সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন দেখাবো আমরা গাউন, খুবই সুন্দর গাউনগুলো দেখিয়ে দিব। ওকে, এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ভাই। উপর পার্টটা একটু ধরে এই যে দেখেন কত সুন্দর করে বডিটা কত গর্জিয়াস করে কাজ করা, অল ওভার কাজ করা। দেখেন ঘের হবে, প্রচুর ঘের হবে মাশাআল্লাহ। এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা ব্যাক সাইডটা কিন্তু অল ওভার ছেটানো কাজ, নিচের প্যানেলটা কিন্তু সুন্দর করে কাজ করা। ওকে, আর এটার সাথে পাচ্ছি আমরা একটা সুন্দর দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি এই যে কাজ করার মধ্যে। আরেকটা পাচ্ছি চুড়িদার,
চুড়িদারের প্যানেলও কাজ হবে।
চুড়িদারের প্যানেলটাও সুন্দর করে কাজ করা। এটার কালার হবে তিনটা। এই যে আরেকটা হচ্ছে টরে ব্লু কালার, খুবই সুন্দর। এই দেখেন কত সুন্দর একটা কালার, দেখেন ব্লু কালার। ওকে, আরেকটা কালার আছে এটার মধ্যে, এই কত সুন্দর রানী গোলাপি কালারটা। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখেন, just looking like of wow, magenta colour, wow দেখেন। ওকে, এবার এটার প্রাইসটা বলে দিই আগে। এটার প্রাইসটা পড়বে মাত্র 6500 টাকা। আর এই ডিজাইনটার মধ্যে পাচ্ছেন আপনারা তিনটা কালার। নেক্সট ডিজাইনটা হচ্ছে এটা, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এই যে বুকের কাজটা দেখেন কত সুন্দর করে গর্জিয়াস ওয়ার্ক করা আছে। নিচে দেখেন গর্জিয়াস মাল্টি সুতোর কাজ করে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া,
এটা ব্যাক সাইডটা আপনার ছিটানো কাজ হবে।
ব্যাক সাইডটাও ছেটানো কাজটা পাচ্ছেন। ওকে, আর এটার সাথে কি কি পাচ্ছি?
এটার সাথে একটা দোপাট্টা হবে,
এটার সাথে একটা দোপাট্টা পাচ্ছেন গর্জিয়াস করে কাজ করা, আর একটা পাচ্ছেন চুড়িদার।
চুড়িদার।
এই যে চুড়িদারটা,
এটা ডাইরেক্ট প্যানেল,
এটার কালার হচ্ছে দুইটা। আর এই ভিডিওর হ্যাঁ হ্যাঁ ওকে, এই যে এটা দেখেন খুবই সুন্দর।
লাস্ট ওয়ান ডিজাইনের লাস্ট ওয়ান কালার একবারে দেখাই দিচ্ছি আমরা।
আর এটার প্রাইসটাও বলে দিচ্ছি, এটার প্রাইসটাও পড়বে মাত্র 6500 টাকা। তো যার যেই কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানাটা আরেকবার দেখে দিচ্ছি, new look Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 3/69, level 3। আর এই দোনোটা নাম্বার হোয়াটসঅ্যাপ সবই আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।